আমি চলে গিয়েছিলাম সিলেটে, আর হাঁটতে হাঁটতে চলে গেলাম বন্ধু রনির দোকানে, কারণ ওইখানে নাকি সিক্স এক্সেল শার্ট আর প্যান্ট পাওয়া যায়। তবে আমি মোটা নই তো কি হইছে, আমার বন্ধু নাসিমের জন্য তো এতটুকু করাই যায়। তারপর হঠাৎ বন্ধু নাজমুল উঠে বলে ওনাকে পাঞ্জাবি কিনবে। আর হাঁটতে হাঁটতে বন্ধু আমাকে জিজ্ঞেস করলো, বন্ধু কোন জায়গা থেকে পাঞ্জাবি নিলে ভালো হয়? আর আমি তো আবার কেউ জিজ্ঞেস করলে ভালো বুদ্ধি দেই না, তাই চলে গিয়েছিলাম বন্ধুকে নিয়ে জারাতে। তারপর পাঞ্জাবিগুলোর দাম দেখে আমি আর ওকে কিছু বলি না, কারণ তার উপর আমার বিশ্বাস আছে। যখন দেখবে পাঞ্জাবিগুলোর দাম বেশি তখন তাকে একশোটা পাঞ্জাবি দেখালেও সে বলবে আমার পছন্দ হয়নি। তারপর আমার বন্ধু উঠে বলে আমার গার্লফ্রেন্ডের পাঞ্জাবিগুলো পছন্দ হয়নি। আর আমরা দুই বন্ধু সেফলি ওইখান থেকে বের হয়ে আসলাম। আর হাঁটতে হাঁটতে চলে গেলাম অন্য আরেকটি শপে, আর ওইখানেও বন্ধুর পাঞ্জাবি পছন্দ হলো না। আর আমরা সসম্মানে ওই জায়গা থেকে বের হয়ে আসি। আর মনে পড়ে গেল জুপার মার্টে তো পাঞ্জাবির উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আর দেরি না করে আমরা চলে যাই জুপার মার্টে। আর বন্ধু কিছু পাঞ্জাবি দেখলো আর আমি কিছু স্নিকার দেখলাম, আর পেয়ে গেলাম পাঞ্জাবির সাথে পরার জন্য সুন্দর সুন্দর কিছু স্যান্ডেল, সাথে দেখলাম কিছু স্লিপার আর ক্রক্স, কিন্তু টাকাই ছিল না কেনার জন্য। জুপার মার্ট প্রিমিয়ামে কিছু কিনতে না পেরে চলে গেলাম বন্ধুকে শার্ট গিফট করতে। আর বেগি প্যান্ট না থাকায় জীবন যুদ্ধে এক ধাপ পিছিয়ে গিয়েছিলাম। জানি ভালো লাগতেছে না, তবুও দেশে নব্বই পার্সেন্ট ছেলেদের মতো আজ থেকে আমিও বেগি নবীন হয়ে গেলাম। আর বেগি প্যান্ট কিনা ভাই আমাকে এস্থেটিক ছেলে মনে করে ভাইও আমার সাবস্ক্রাইবার হয়ে গেলে, আর দিয়ে দিলেন প্যান্টের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তারপর বিলটা দিলাম আর ভাইকে সুখে থাকার কিছু ট্রিক্স দিয়ে চলে আসলাম। তো সুখে থাকবেন চিরকাল।